এই যে আমার ভাঙ্গা ঘর দেখতেছেন, এটা আমারই ঘর। আসলে আমার মা নাই, মারা গেছে। আমার বাবা, সে থাকার চেয়েও না থাকার মতো, সে বিয়ে করছে। সে আমার এখান থেকে দশ মিনিট লাগবে তার বাসা। তো এখানে আমি একা একাই থাকি। হয়তোবা আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে বাবা মা নাই, বাবা বিয়ে করছে, মেয়েটা এত সাজুগুজু, আ এত স্ট্যান্ডার্ড ভাবে আছে। আসলে কি আপনাদের মাঝে আমি আজকে আসছি একটা কথা বলার জন্য, যে কথাটা মানুষের সবচেয়ে সময় তো আর সব কথা বলা যায় না। তো ভাইয়াদেরকে আমি ডাক দিছি এই কারণেই। আসলে আমি আমার তো বয়স মোটামুটি ভালোই হইছে। যে কারণে আমার একটা ভালো ছেলের দরকার, আমি বিয়ে করব। <clears throat> তো এইজন্য ভাইদেরকে আমি ডাক দিয়েছি যে আমার যাতে একটা ভালো একটা মনের মানুষ খুঁজা দেয়। তো সেই ক্ষেত্রে যাতে আমি বিয়ে করতে পারি।
আচ্ছা আপু, আপনার নামটা, পুরো নামটা কি?
জি বলুন। আমার পুরা নামটা হলো মনি।
মনি।
জি।
কি করেন আপনি এমনিতে?
আমি গার্মেন্টসের জব করি।
গার্মেন্টসে জব করেন?
জি।
আচ্ছা, তো এর আগে কখনো কি পথ চলতে কোনো মনের মানুষ, বন্ধু, বয়ফ্রেন্ড পান নাই?
আসলে ভাইয়া আমার তো বাবা বিয়ে করছে আর আমার মা তো মারা গেছে। তো মারা যাওয়ার ক্ষেত্রে কখন যে আমার সময়টা চইলা গেছে, মনের মানুষের খোঁজ হয়নি।
ওই ডিপ্রেশনের সময় আর কি।
হ্যাঁ, আমি কষ্ট করে ছোট থেকে বড় হইছি। তো গ্রামের বাড়িতে আইছি আজকে এক সপ্তাহ, মানে গার্মেন্টস ছুটি দিছে তো সেই ছুটিতে আসছি।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ হয় আপনার?
আমার কথা যে আমি এমন একটা ছেলেকে বিয়ে করব, সেই ছেলেটা অনেক সৎ চরিত্রের হতে হবে। যার মনের ভিতরে আমার জন্য অনেক ভালোবাসা থাকবে, যে আমাকে অনেক কেয়ার করবে, অনেক ভালোবাসবে, এরকম একটা ছেলে।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিবাহিত কোনো ছেলে যদি পছন্দ করে তখন?
না, যদি বিবাহিত ছেলে হয় তাহলে করব না। কেননা একটা নারী হয়ে আরেকটা নারীর তো সংসার ভাঙা কখনোই উচিত না।
আচ্ছা, ওনার হাজবেন্ড বা ওয়াইফ মারা যায় যা বা অনেকে প্রবাসী যারা আছে, হ্যাঁ, ওনাদের বউরা চলে যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি এরকম কোনো মানুষ যদি আপনাকে নিতে চায়?
হ্যাঁ, যদি বউ মারা যায় বা বউ চলে গেছে তাদের মধ্যে যদি হয়, কিন্তু হ্যাঁ, সৎ চরিত্রর হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে আমার সাথে সবসময় সত্য কথা বলবে, আমাকে অনেক কেয়ার করবে, অনে আমাকে অনেক ভালোবাসবে। আমি তাকে বিয়ে করব।
আচ্ছা,
এবং এই যে আমার বাড়ি দেখতে পারতেছেন ভাঙ্গা একটা ঘর, এই বাড়িটা তাকেই দিয়ে দেব।
ভালোবাসা থাকলে পারে ভাঙা ঘরেও কিন্তু চাঁদের আলো আসে, জানেন?
অবশ্যই।
তো এখন দেখা যাচ্ছে যে আমাদের এখানে তো অনেক প্রবাসী দর্শকরা আছে, হ্যাঁ, আহ, লন্ডন, ইতালি, বিভিন্ন দেশের আছে।
হ্যাঁ। জি।
তারা যদি বলে যে আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে কি আমাদের মাধ্যম দিয়ে যোগাযোগ করবে নাকি সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে?
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলব যে আসলে আমার তো সবসময় মনে করেন ই হয় না, সময় হয় না। আমি গার্মেন্টসের চাকরি করি। তো সেই ক্ষেত্রে দর্শকদের বলব যে ভাইয়াদের পেজে বা উম ইউটিউবে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটা শেয়ার দেবেন। হয়তোবা আপনাদের শেয়ারের মাধ্যমে আমি একজন ভালো একজন ব্যক্তি মানুষ পাইয়া যেতে পারি। আর দয়া করে যে আ ইউটিউব ভাই হোক বা পেজের ভাই হোক তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে আমাকে পাবেন।
আচ্ছা।